চলে এসেছি বন্ধুরা আবারও আপনাদের সাথে একটি রেসিপির ভিডিও শেয়ার করতে। নমস্কার বন্ধুরা, welcome to Jhunu Homecook. Jhunu হোমকুকে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি শেয়ার করব আপনাদের সাথে সম্পূর্ণ নিরামিষ আলুর দম। এই গরমে এইভাবে একবার আলুর দম বানিয়ে খেয়ে দেখুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। চলুন তাহলে দেরি না করে শুরু করি। আজকের রেসিপি আমি কুকারে বানাবো, সেই জন্য গ্যাসের চুলা অন করে কুকার বসিয়ে দিয়েছি। তারপর সর্ষের তেল দিয়ে তেলটা আমি গরম করে নেব ভালো করে। পুরো রেসিপির ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল শেষ পর্যন্ত। আশা করছি আপনাদের আজকের রেসিপিটা ভালো লাগবে। এবার আমি তেলের মধ্যে ফোড়ন দিয়ে দিলাম গোটা জিরে, তার সাথে তেজপাতা, শুকনো লঙ্কা, এক টুকরো দারচিনি আর দুটো এলাচ। এখানে আমি ফোড়নটা ভাজা হয়ে গেলে তারপর আমি আলু দিয়ে দিচ্ছি। এখানে তিনটে আলু নিয়েছি, দুটো বড় সাইজের এবং একটা মাঝারি সাইজের। খোসা ছাড়িয়ে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি আর একটু ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আলু দিয়ে দিলাম। আলু দেওয়ার পর আমি সামান্য হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি আলু ভাজার জন্য। আলু প্রায় 3 থেকে 4 মিনিট মতো ভেজে নেব। আজকের রেসিপিটা শেষ পর্যন্ত দেখার পর ভালো লাগলে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। নতুন বন্ধু যারা আছেন এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার শেয়ার করা নতুন নতুন রেসিপির ভিডিও দেখতে ভালো লাগলে। যেসব বন্ধুরা ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই এইভাবে পাশে থাকার জন্য, সাপোর্ট করার জন্য। আলু 3 থেকে 4 মিনিট মতো ভেজে নিয়েছি। তারপর আমি দিয়ে দিচ্ছি 1 চামচ মতন গ্রেট করা আদা। আদা দিয়ে প্রায় 2 মিনিট মতন আলুর সাথে আবারও ভেজে নেব। খুবই কম সময়ে শেয়ার করব আজকের রেসিপি। আপনারা তো অনেকেই অনেক রকমভাবে বানিয়ে খেয়েছেন, একবার এইভাবে আমার মতো করে বানিয়ে খেয়ে দেখবেন, সময়ও কম লাগবে, খেতেও দারুণ লাগবে। এবার দিয়ে দিচ্ছি বন্ধুরা এই সময় একটা টমেটো। বড় সাইজের টমেটো নিয়েছি, ছোট ছোট করে কেটে নিয়েছি, টমেটো দিয়ে দিচ্ছি। টমেটো দিয়ে আদা এবং আলু একসাথে ভালো করে আবারও কিছুক্ষণ ভেজে নিচ্ছি। টমেটোটা একটু গলে গলে আসলে পারে তারপর আমি গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। এবার আমি দিয়ে দিচ্ছি লবণ। টমেটো দেওয়ার পর লবণ দিলে টমেটোটা তাড়াতাড়ি গলে যায় এবং ভাজা হয়ে যায়। আর এই সময় দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে জল, যাতে কুকারের গায়ে মশলাটা লেগে পুড়ে না যায়। জল দিয়ে এবার একে একে গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। প্রথমেই দিয়ে দিলাম জিরের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, হলুদ। এবার গুঁড়ো মশলাটা দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। টমেটো, গ্রেট করা আদা, গুঁড়ো মশলা সব কিছু আমার দেওয়া হয়ে গেছে। লো টু মিডিয়াম ফ্লেমে মশলাটাকে প্রায় 3 থেকে 4 মিনিট মতন কষিয়ে নেব। তাহলে কিন্তু যে মশলা থেকে জল জল ভাবটা চলে যাবে এবং তেল ছাড়তে শুরু করবে। আলুর এই নিরামিষ রেসিপিটা বন্ধুরা যে কোনো নিরামিষ দিনে বা রাতে বা জলখাবারের রুটি পরোটার সাথে বানিয়ে খেয়ে দেখবেন ভালো লাগবে। এবার এই সময় দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োর পরিমাণটা আমি কমই দিয়েছি, আপনারা অবশ্যই ঝালের পরিমাণটা বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন। তারপর আমি আবারও ভালো করে কষে নিচ্ছি। প্রায় এইভাবেই আমি 3 থেকে 4 মিনিট মতন কষিয়ে নেব গুঁড়ো মশলা দেওয়ার পর। তারপরে তেল ছাড়তে শুরু করলে জল দিয়ে দেবো। তার আগে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে কাশ্মীরি রেড চিলি পাউডার, সুন্দর একটা কালার আসার জন্য। আর তার সাথে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে চিনি। চিনি দিলে রেসিপিটা রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথে খেতে ভালো লাগবে। তাই চিনি দিয়ে আবারও 1 মিনিট মতন কষিয়ে নিয়ে সিদ্ধ হওয়ার জন্য জল দিয়ে দেব। জল দিয়ে ভালো করে নেড়ে নিয়ে মিডিয়াম ফ্লেমে দুটো সিটি দিয়ে নেব, তাহলে কিন্তু আলু পুরোপুরিভাবেই সিদ্ধ হয়ে যাবে। এখানে আমি 1 গ্লাস মতন জল দিয়ে দিচ্ছি। এবার কিন্তু মশলা পুরোপুরিভাবেই কষানো হয়ে গেছে এবং তেল ছাড়তে শুরু করেছে। নিরামিষ যে কোনো রান্নাতে স্বাদ এবং সুগন্ধ দুটোই কিন্তু আলাদা হয়। এবার এখানে যে 1 গ্লাস মতন জল দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপরে কুকারের ঢাকনাটা বন্ধ করে দেবো। কুকারের ঢাকনা বন্ধ করে মিডিয়াম ফ্লেমে দুটো সিটি দিয়ে তারপর আমি গ্যাসের ফ্লেম বন্ধ করে ঠান্ডা করে নিয়ে তারপর কুকারটা খুলে নেব। এবার আমি কুকারের ঢাকনা লাগিয়ে দিলাম। কিছুক্ষণ পর ফিরে এসে কুকারের ঢাকনাটা খুলে নিচ্ছি। এবার দেখুন বন্ধুরা, আলু কিন্তু পুরোপুরিভাবে সিদ্ধ হয়ে গেছে। দুটোর বেশি সিটি দিলে আলু একদম বেশি গলে যাবে। এবার একটা চামচের সাহায্যে নেড়ে নেব। আর যে ঝোলের গ্রেভিটা ঠিকঠাকই আছে, তাই 1 গ্লাস মতন জল দিয়েছিলাম। এবার গ্যাসের ফ্লেমটা আবারও অন করে দিয়ে 2 মিনিট মতন আমি ফুটিয়ে নেব। এই যে হালকা ঝোল ঝোল ভাবটা আছে সেটা যাতে না থাকে। আর তার সাথে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে কাসুরি মেথি। আর তারা আপনারা চাইলে অবশ্যই সামান্য একটু গরম মশলা দিয়ে দিতে পারেন। আজকে আমি কোনো রকমভাবে গরম মশলা ব্যবহার করছি না। কাসুরি মেথি দিয়ে 2 মিনিট মতন ফুটিয়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। তাহলে কিন্তু তৈরি হয়ে যাবে সম্পূর্ণ নিরামিষ কম তেল মশলায় আলুর দমের এই রেসিপিটি। আশা করছি বন্ধুরা আজকের রেসিপিটাই আপনাদের ভালো লেগেছে। খুব ভালো করে 2 মিনিট মতন ফুটিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিচ্ছি। তারপর আমি রেসিপিটা একটা বাটির মধ্যে ঢেলে নেব। এর বেশি যদি ফুটিয়ে নেওয়া হয় তাহলে কিন্তু ঝোলের গ্রেভিটা অনেকটা কমে যাবে এবং তরকারিটা আরও বেশি গাঢ় হয়ে যাবে। তাই এই অবস্থায় গ্যাসের ফ্লেম বন্ধ করে তরকারিটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। একদম পুরোপুরিভাবে তৈরি হয়ে গেছে সম্পূর্ণ নিরামিষ কম তেল মশলায় আলুর দমের রেসিপি। রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথে খেতে দারুণ লাগবে। তাই অবশ্যই একদিন বানিয়ে খেয়ে দেখবেন। আর আশা করছি বন্ধুরা আজকে শেয়ার করা নিরামিষ রেসিপির ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। তাই ভালো লাগলে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। তাই এখানেই শেষ করছি বন্ধুরা, দেখা হবে পরবর্তী আবার কোনো রেসিপির ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। শেষ পর্যন্ত রেসিপির ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.